এই কথাটা খুব বিশ্বাস করি যে আমরা যারা সুবিধা প্রাপ্ত তাদেরকেই অল্প বিস্তর কাজ করার চেষ্টা করে যেতে হবে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য। হ্যাঁ, এবং আমার পরিচালক বলছিলেন যে আমি যতটুকু জেনেছি কাজটা করতে গিয়েই আসলে জানা, দৌলতদিয়া হচ্ছে এশিয়ার সবচাইতে বড় যৌনপল্লীর মধ্যে একটি। তো এবং অনেক অনেক নারীর আবাস সেটা। এত এত জীবনের গল্প তো একটা সিনেমায় একটা চরিত্রে বলা সম্ভব না। আমার পরিচালক চেষ্টা করেছেন, তিনি বারবার বলছিলেন যে তিনি ওদেরকে নিয়ে গবেষণা করেছেন, এক একজনের জীবনের এক একটা গল্প। তো মানে অনেকগুলো গল্পকে, অনেকগুলো জীবনের গল্প একটু একটু করে নিয়ে তিনি একটা চরিত্রের মধ্য দিয়ে একটা সরল গল্প বলার চেষ্টা করেছেন।
সো আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি অনেক চলচ্চিত্র আছে সেক্স ওয়ার্কার নিয়ে, মানে দেশে বিদেশে অনেক আছে। আমি বিশ্বাস করি যে আরও বড় কোনো অর্থলগ্নিকারী, বড় কোনো প্রযোজক, আমি ব্যক্তিগতভাবে বলেছি আমি একজন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা, আমি আমার চাকরির টাকা বাঁচিয়ে, বোনাসের টাকা বাঁচিয়ে, thanks to my wife, আমার ওয়াইফের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেই, আমার thanks to my wife, বন্ধুর কাছে টাকা ধার নেই, এখনও আমার কাছে টাকা ধার পায়, I didn't repay the money, এখনও শোধ করতে পারি নাই। সো আমি এটা সাহস নিচ্ছি। আমার বিশ্বাস যে এই ধরনের কাজগুলো যখন আপনারা মেইন স্ট্রিম মিডিয়ায় অনেক বেশি করে অ্যাড্রেস করবেন, মানুষ আরও যারা প্রফেশনাল, আরও যারা কমার্শিয়াল কাজ করে, তারা বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করবে, যার ফলে আমাদের উন্নয়নটা, আমি যে জায়গাটা বলতে চাই সেই জায়গাটায় যেন এগিয়ে যায়। এইটাই হচ্ছে আমার কারণ এই সাবজেক্টটা চুজ করার। সবাইকে অনেক ধন্যবাদ। চলচ্চিত্রটা দেখি প্লিজ।
আমি একটা আচ্ছা আমি একটু।